নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। আমরা আজকে মণীন্দ্র গুপ্তর কয়েকটি কবিতা পড়ব। প্রথম কবিতার নাম বিড়ালি। বেড়ালটা সকাল থেকে কাঁদছে, কাল থেকে ওর বাচ্চা নিখোঁজ। আমি রাতের বেলা রামকৃষ্ণ কথামৃত পাঠ করছিলাম। সে শান্তির আশায় এসে দুই থাবা জোর করে বসল, কিন্তু হলো না। একটু পরেই সে মিউ মিউ করে আবার কাঁদতে লাগলো, পাগলের মতো প্রদক্ষিণ করে ঘুরতে লাগলো, আর পুত্র শোক আগুনের মতো ঘুরে ঘিরে ধরল রামকৃষ্ণদেবকে। কোকিল। মৃত্যু হলো কিনা জানবো কি করে? হাতুড়েরা বলল, নাক মুখ চোখ দিয়ে তখন প্রাণের বাতাস বেরিয়ে যাবে। ডাক্তার বলল, যখন রাইগার মর্টিস শুরু হবে। এ যেন এত সোজা, বাড়িতে আছো নাকি, থাকলে সাড়া দাও। এ যেন এত সোজা, বাড়িতে আছো নাকি, থাকলে সাড়া দাও। সাড়া না দিলে বুঝবো নেই। গুরুজি বললেন, দেখো বাহার যদি ঠিক ঠিক হয় তবে কোকিল ডাকবেই। বলে আলাপ করতে করতে যেই কোমল নিষাদ থেকে ধৈবতে মিড় লাগিয়েছেন, অমনি দূরে সাড়া দিল কোকিল। আমি ভাবছি, আমার বেলা কোকিল যদি দেশে না থাকে, ছটফটে বসন্তের শেষে কোকিল যদি ঘুমিয়ে পড়ে, আমার গুরুর মতো গুরু হয় না, উনি মরা জাগাতে পারেন। তারপর থেকে বাহারের সঙ্গে ক্রমাগত ডেকে যাচ্ছে মৃত কোকিল। সাপ। আমাদের দীর্ঘ আয়ু দরকার, হাজার বা লক্ষ বছরের, যাতে শেষকালে বাধ্য হয়ে আলো ফোটে। দিন আরও লম্বা হোক, রাত্রি আরও বেশি, যাতে আঁধার ও প্রাণীদের যাবতীয় হৃদকাঁপন ধরতে পারি। একটি সঙ্গমকাল অর্ধেক বসন্ত স্থায়ী হোক। পেরোবার আগে প্রত্যেক সিঁড়িতে বসে জীবন ও মরণ আমি উল্টে পাল্টে দেখি।
তারপরই দীর্ঘ উপবাস। সাধুর শিষ্যের মতো বলে শীর্ণ সাপ। বনে বাস, অকিঞ্চন, বেতের পাতার মতো হালকা শীর্ণ সাপ। প্রলয় বা সমাধি। বেলপাতা ও টুপটাপ বৃষ্টির জলের নিচে চাপা পড়ে আছে শিবলিঙ্গ। সে ভিজে পাতার স্তূপের নিচে দিন আষাঢ়ের সন্ধ্যার মতো, রাত দেহ মাটি হয়ে যাওয়া বনগর্ভের মতো। ওখানে ওই সম্পূর্ণ অবলম্বনহীনতার নৈশব্দে আমি শিবলিঙ্গের মতো আছি। শুধু এই কল্পনাতেই আমি প্রলয়ের ধারণা পাই। মণীন্দ্র গুপ্তের কবিতা পড়ছি, নীল। বৃদ্ধ কুকুরের চোখের মতো বিষাদগ্রস্ত হয়ে গেছে আমার পুংস্ত। অবলুণ্ঠিত শরীর বহুদিন হলো নীরব অপমানের কাছে আত্মসমর্পিত। তবু এখনো শব্দে অভ্যাসপৃষ্ট সেই বোঝা চোখেই যখন আধা খোলে, ধক করে ওঠে চৈত্রের সিংহস্র পিঙ্গল। সিংহস্র পিঙ্গল নাকি হিংস্র পিঙ্গল বুঝতে পারলাম না, সিংহস্র পিঙ্গল প্রিন্টেড আছে। আলপিনের কপিস মাথা সূচের চকিত ছাঁদার মধ্য দিয়ে দেখে নীল আকাশ প্রত্যুদ্গামী। সিংহস্র পিণ্ডল অর্থটা খুঁজে দেখতে হবে, হয়তো ঠিক মুদ্রণ আছে অথবা ভুল মুদ্রণও হতে পারে, হিংস্র পিঙ্গলও হতে পারে। ধক করে ওঠে চৈত্রের হিংস্র পিঙ্গল, যাই না, দেখতে হবে। আনন্দকে তথাগত এবং আমি। আনন্দ, আমার পিঠ ব্যথা করছে, আমি একটু শোব। সমাগতদের তুমি আদেশ দাও। তথাগত এই কথা শুনে আমি মজ্ঝিম নিকায়খানি বন্ধ করি। 2500 চৈত্র আর এতদিনকার উদ্বেলিত অপরাহ্ন, রক্তসন্ধ্যা, নিশীথাক্ষেপ, পৃথিবীর আম জাম বট বন ঘুরে এসে আমার ভেতর শুতে চায়। আমি সেই ক্লান্তির কারুণ্য লক্ষ্য করি। আনন্দ, আমার পিঠ ব্যথা করছে, কৃতকর্ম বড় বেশি ভারী। আনন্দ, কখন আমি শোব?
পরবর্তী কবিতা অসীম বাবুর গল্প। শ্রাদ্ধ শেষ হতে হতে দুপুর গড়িয়ে গেল বিকেলে। সন্ধ্যার মুখে অসীমবাবুর পিণ্ড আর খাবার নন্দ লেকের জলে দিয়ে এলো। লেকের ওইখানটায় কেউ বড় একটা যায় না। জলে দল ঘাস গজিয়েছে, আমরা বলি দলা ঘাস। জলে দল ঘাস গজিয়েছে, কচি নলখাগড়া গজিয়েছে, জলের নিচে শৈবাল। বিদেহ অসীমবাবু যেন জানতেন, ওইখানেই গাছতলায় বিমর্ষ আর ক্ষুধার্ত হয়ে বসেছিলেন। নন্দ চলে যেতেই ময়লা প্যান্টের পা গুটিয়ে পিণ্ডি নিতে জলে নামলেন। পোড়াবার সময় চশমা সঙ্গে দেয়নি, এখন আর ভালো দেখতে পাচ্ছেন না। ওদিকে সূর্যের শেষ রশ্মি মিলিয়ে যাচ্ছে। পিণ্ড কি জলে মিশে গেল নাকি মাছেরা খেয়ে গেল? অসীমবাবু অন্ধের মতো তার রোগা হাতে হাতড়ে হাতড়ে খোঁজেন। মাঘের শীত মিশেছে লেকের জলে, অন্ধকার মিশেছে লেকের জলে। বড় কষ্ট হয়। শীত, খিদে, নিঃসঙ্গতা কি এখানেও পিছু পিছু এলো? সামান্য একটু বেঁধে দেওয়া অন্নের জন্য সারা জীবন এত অপেক্ষা, তিতিক্ষা। অসীমবাবু সরালের মতো কাটি কাটি পায়ে রাত্রির মধ্যে ভাতের টুকরো, পোড়ো মাছের টুকরো খুঁজতে লাগলেন। ওং ভূ ভুবঃ স। শীত অতি চিরস্থায়ী। 2 মাস পরেই বসন্ত এলো। পরিযায়ী সরালদের সঙ্গেই অসীমবাবু দুই ডানা মেলে আকাশে উঠলেন। ওং পার্থিব আকাশ, ওং পার্থিব আকাশ, ওম আকাশ। মণীন্দ্র গুপ্তের কবিতা সৌরজগৎ। এ বাড়িতে অনেক দিন হলো একা। দুপুরে বই নিয়ে বসে আছি। বই থেকে মাথা না তুলেও মনে হলো একটা ইঁদুর যেন ঘরের কোনাকুনি দৌড়ে গেল।
আসলে কিছু না। একদিন হঠাৎ মনে হলো একটা স্বচ্ছ কাচের গুলি চেয়ারের তলা থেকে বেরিয়ে সামনে গড়িয়ে গিয়ে কোথায় লুকিয়ে পড়ল। আসলে এটাও কিছু না। পালাবন্ধ কাচের জানলার ওপাশে একটা বড় ছায়া খসে পড়ল। ছায়া নয়, নিশ্চয় সুপুরি গাছের বালতো। উঠে জানালা খুলে দেখি বালতও না, বিরাট ডানার একটা চিল পাশের পুকুরে ঝাঁপ দিয়েই নখে মাছ নিয়ে উড়ে যাচ্ছে আকাশে। দরজা খোলা থাকলে মাঝে মাঝে বেড়াল ঢোকে, পাশের ফ্ল্যাটের এলসা কুকুরটা ঢোকে। না না, বেড়াল কুকুর কেউ না। আজকের কাগজটা হাওয়ায় মাটিতে পড়ে গড়াচ্ছে আর ফটফট করে কান নাড়ছে। বিকেলে লতার ছায়া দোলে দেয়ালে। হঠাৎ মনে হয় উড়ন্ত প্রজাপতিকে বুঝি টিকটিকি তাড়া করেছে। সেদিন সন্ধেবেলা চমকে উঠলাম, একটা বাঘ এসে ঢুকেছে ঘরে। না না, বাঘ নয়, তুমি। লাফিয়ে উঠতে গিয়ে তাকিয়ে দেখি, না তুমি না, পৃথিবীর ঠান্ডা সন্ধেবেলাকার ছায়া ঢুকছে ঘরে। পরবর্তী কবিতাটির নাম স্বামী স্ত্রী। এসো, শুতে এসো, একা বিছানায় ভয় করে, অন্ধকারে পাশে থাকো। পায়ে সাইটিকার ব্যথা, পায়ের ওপর তোমার ভারী জানু চাপিয়ে রাখো, ঘুম আসে না। আঙুলে আঙুলে জড়িয়ে চাপো, কানের পিছনে হালকা করে ফুঁ দাও, ভয় করে, অন্ধকারে পাশে থাকো। টাক পড়া মাথা, এখনো 5-10টা চুল শীতে কুঁকড়ে আছে। স্তনের তলায় বুকে চেপে ধরতে ধরতে বলছো, শুনতে পাই, আহা এখনো মাথাটা তলতলে। আহা, 7 দিনের শিশুর মতো ব্রহ্মতালু দীপ দীপ করছে। হয়তো ঘুম আসছিল, কিন্তু এই কথা শুনে চোখের কোটরে মনি স্থির হয়ে গেল। কালকে দোল, আজ শুক্লা চতুর্দশী। চাঁদ সেই গর্তে পাতকুয়োর পুরনো জলে চিকমিক করছিল। তোমার বগলের ফাঁক দিয়ে আমি তাকিয়ে দেখেছি।
বিয়ের আংটিটা কুয়োয় ফেলে দাও, চাঁদের বুকে সেটা কাঁকড়ার ছানার মতো আটকে থাকুক। কাশের ডাঁটায় বিঁধে বিঁধে দ্রোণের মতো একজন কেউ একদিন তাকে ঠিক তুলে আনবে। এসব কি ভয় পাওয়াদের রাতের স্বপ্ন, নাকি ব্রহ্মতালু দ্বীপ দ্বীপ করা শিশুর দেয়ালা? পরের বছর অ্যানাটমি ক্লাসে ফরমালিনে চুবানো শবের হাত পা কাটা হচ্ছে, নাড়ি বুড়ি টেনে বার করা হচ্ছে। ছেলেমেয়েরা চলে গেলে সে টেবিলে শুয়ে ঘুম ঘুম গলায় বলছে, খোকা মাকে সুধায় ডেকে এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমায়? ছেলেমেয়েরা চলে গেলে সে টেবিলে শুয়ে ঘুম ঘুম গলায় বলছে, খোকা মাকে সুধায় ডেকে এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? বলতে বলতে সে একা ঘরে উঁচু সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে, শব্দহীন গলায় কোকিয়ে কোকিয়ে ডাকে, এসো শুতে এসো, একা বিছানায় ভয় করে, অন্ধকারে পাশে থাকো। মণীন্দ্র গুপ্তের আজ যে শেষ কবিতাটি পড়ব, ঘুঘু। শীতের দিনে ৮০ বছরের পুরনো ফুসফুস যেন উমা কর্মকারের তালি দেওয়া হাপড়। নিঃশ্বাস নিই আর ঘুরুর ঘুরুর শব্দ হয়। দুটো ঘুঘু এসে পোড়ো ভিটে বসেছে যেন। নিকোটিনে ঘাস, চোরকাটা পিঙ্গল, তাদের উপর রোদ্দুর আর ভাঙা উনুনের ছোঁয়া। আমি ঘুরুর ঘুরুর শব্দ শুনি। আমি খুব নজর করে দেখি বুকের মধ্যে ঘুঘু নেমেছে। ঘু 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 গাছ নিঃশ্বাস ফেলে। ছায়া পাখির খোলা খাঁচার নকশা, তাল গাছের ছাপ আর ভাঙা জানালার ছবি আঁকতে আঁকতে ডান দিকে সরে। শেষ জীবন বড় মিষ্টি। পোড়ো বাড়িতে ঘুঘু নামে, হেঁটে বেড়ায়, ডাকে। আমরা মণীন্দ্র গুপ্তের লেখা 10টি কবিতা পড়লাম। আপাতত আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ। হয়তো মধ্যকালীন সময়ে কিছুদিন আর কবিতা পড়া হবে না অনিবার্য কারণবশত।
কিন্তু শেষ নিশ্চয়ই হবে না। আবার আমরা কবিতার ক্লাসে ফিরে আসব, কবিতা পড়ব, কবিতা নিয়ে যাপন করব, এই আমাদের বিশ্বাস। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, কবিতায় থাকুন, চিন্তায় থাকুন, মগ্নতায় থাকুন। নমস্কার।